আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে বিগেস্ট কিছু বিগ বুল বা হাটের সবচাইতে সেরা সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন, যেগুলো মাংসের জন্য একেবারে হাইট সম্পূর্ণ 5 ফিট 6 ফিট করে উচ্চতায়, কিছু শিকল দিয়ে লোয়ার শিকল দিয়ে বাঁধায় রাখছে, কিছু বড় বড় রশি দিয়ে বাঁধায় রাখছে, এরকম কিছু বিগ সাইজের ষাঁড় গরুর কালেকশন এবং দাম দর জানানোর চেষ্টা করবো। হাটের সবচাইতে উন্নত মানের এবং সবচাইতে বড় ষাঁড়গুলো কালেকশন থাকবে আজকে। আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি জয়পুরহাট জেলা শহরে একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল 550 টাকা। আপনি যে কোনো সাইজের গরু কিনতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসে এখানে গরু নিয়ে যেতে পারেন। এবং দেখতে পাচ্ছি অলরেডি গরু কিনে কিন্তু এই ট্রাকে লোড হচ্ছে, এগুলো চিটাগাং যাবে এবং আরও বিভিন্ন জায়গায় ট্রাক আছে, কক্সবাজার যাবে, সব জায়গাতেই যায় ট্রাকগুলো। ঢাকাতে তো হরামাসাই বেশি যায়। তো চলুন আমরা কেমন দাম চাচ্ছে বিগেস্ট কাউগুলো বা বুলগুলো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। যেটা অলরেডি কিনে রাখছে, কতটা বিগ সাইজ দেখতে পাচ্ছেন, একেবারে ভরপুর মাংস মার্শাল্লাহ। প্রথমে একটা সাইওয়ালার, এর যে নাভি এবং গলার কম্বলটা একবারে মাটি থেকে ঝোলানো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আপনারা আসছিলেন?
বিরামপুর থাকে।
বিরামপুর থেকে। এই এক পিস নিয়ে এসছেন?
1 কেজি।
এর বয়স কেমন?
বয়স এখনো হয় নাই।
দাঁতে এখন আসেনি?
না,
মার্শাল্লাহ, দাঁতে আসেনি। তবে যে বডি ফিটনেস, আপনার নিজের বাড়িতে আর কি বাচ্চা, নিজের বাড়ির যে গাভী আছে সেই গাভীর বাচ্চা।
এটা বাড়ির গাভীর গাভীর। জি, গাভীর বাচ্চা।
কয় মাস বয়সের আনুমানিক?
মানে 2 বছর 3 মাস।
2 বছর হয়ে গেছে, এখন কোনো দাঁতে আসেনি, তবে আসবে, খুব শীঘ্রই দাঁতে আসবে মনে হচ্ছে।
হ্যাঁ,
ওজনটা কেমন হতে পারে আইডিয়া করতেছেন আপনারা?
8 মণ।
শুধু মাংসের ওজন? শুধু মাংসের ওজন 8 মণ 10 কেজি। তো লাইভ ওয়েট তো 10-এর উপর তো আসবে অবশ্যই লাইভ ওয়েটে।
জি,
কত দাম চাচ্ছেন এটা?
250 দাম চাচ্ছি।
250।
জি,
বাজারে আসার পর সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
80 দাম বলে।
কত?
80 80।
1,80,000।
জি,
200 হলে বিক্রি, না আরো নিচে?
200 হলে বিক্রি দিব,
নিচে কত?
নিচে না।
আসার টার্গেট নাই। নিচে
কিন্তু এটা তো বাজার থাকলে তো 200-এর উপরে উপরে গরু।
20-25-এর গরু। তবে বড় গরু কি বাজার একটু কমছে? বড় গরু বাজার যেহেতু একটু কম, একটা মানসম্মত গরু, এবং এটা যেহেতু এখনো দাঁতে আসেনি, কোরবানির সিজনে কিন্তু একটা আইকনিক গরু হবে। আপনার সামনে কোরবানিতে তো অনেক চড়া দামে বিক্রি করা যাবে, এটা অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, আমাদের দর্শক যদি গরুটা নিতে চায়, হাটে যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি একান্তই না হয় সেক্ষেত্রে যদি কেউ ভিডিও দেখে নিতে চায় তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমটা একটু বলবেন। ভাইয়ের ফোন নাম্বার দিলে কি চলবে?
ফোন নম্বর বাইরে দিলে হবে, যে আমার দিলে সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের মধ্যে কারো একটা ফোন নাম্বার বলেন, আপনারটা বলেন। দর্শক, আমরা একটু এই গরুটা যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে আপনারা যদি নিতে চান, আপনাদের অনেক ভিডিওতে অনেক বড় বড় ফার্মের ভাইরা দেখেন, তো গরুটা খুবই সুন্দর পার্সেন্টফুল একটা গরু।
কত একটা দাম দর আমরা জানলাম, মোটামুটি কয় মাস পালছেন সেটাও জানলাম। যদি হাটে বিক্রি না হয়, আমাদের যদি কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার জন্য আপনার নামটা এবং নাম্বারটা জানতে চাচ্ছিলাম।
আমার নাম শাহজাহান,
শাহজাহান ভাইয়ের নাম্বারটা
01738 73 1842।
01738731842। আচ্ছা, ধন্যবাদ। বিরামপুর থেকে।
এরকম
হ্যাঁ দর্শক, খুবই সুন্দর এবং হাই পার্সেন্ট, এর গলার কম্বলটা দেখে খুবই সুন্দর লাগতেছে। লাস্ট 2 লাখ পর্যন্ত দাম জানলাম, এটা কি আরেকটু কিছু কমবে কথা বললে হয়তো বা?
কম বেশি করে দিব বাইরের গরু তো।
ইনশাল্লাহ বাড়ি গরু কম বেশি করে দিবেন।
হ্যাঁ,
এবং আরেকটু যদি আপনাদের নাভিটা দেখায় রাখি দর্শক, দেখুন মাটি থেকে একেবারে ছোট্ট একটু অল্প একটু ডিফারেন্স, মাটি থেকে এইটুকু একটু ডিফারেন্স লাগতেছে। এবং গলার কম্বলটাও মার্শাল্লাহ খুবই সুন্দর, হাইট সম্পন্ন একটা গরু। হ্যাঁ, একটু লং সময় ধরে দেখাচ্ছি গরুটা, কারণ পছন্দ করার মতো একটা গরু। এবং এপাশে যেগুলো আছে ফ্রিজিয়ানের, এগুলো কিন্তু বেশ বড় চড়ো। এবং এপাশে একটা বড় ফ্রিজিয়ানের গরু আছে, একে তো লোহার শিকল দিয়ে বাঁধায় রাখছে, কতটা অ্যাক্টিভ গরু মার্শাল্লাহ। এটা কি আপনাদের গরু?
না বাবা, এটা কষারা কিনছে, তা তো পারবো না বাবা।
কিনছে? কত দিয়ে কিনছে বলতে পারবেন? আচ্ছা, এটা অলরেডি কিন্তু কষাইরা মাংসের জন্য কিনে ফেলছে। দর্শক, দাম দর জানাইতে চাইলাম, তো গরুর মালিক সম্ভবত উপস্থিত নাই, যে কারণে আমরা জানাইতে পারতেছে না। এপাশে আরো একটা biggest bull, একদম মার্শাল্লাহ একেবারে হাইট সম্পন্ন, 5 ফিটের মতো হাইট আছে। আমরা এটা একটু দাম দর জানবো, দেখি কি অবস্থা হয়। ভাই কত চাইছে?
দাম চাইছি ভাই 230,
230। কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। বেচা বিক্রি কত?
আটে কেজি লাগে 700 টাকা কেজি, 600।
210 দেন, 210।
হ্যাঁ,
210 লাস্ট।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই পাশে আমাদের ব্যবসায়িক আঙ্কেল দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো ইনশাল্লাহ।
নওগাঁ কি হিসেবে ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না।
এখানে কত করে কিনতেছেন এখন?
আর বর্তমানে এখন কিনা পড়তে আছে আপনার 26,000 টাকা মন।
26 মণ। বিক্রি তো মোটামুটি খরচ তো আছে, সব মিলে কেজি কত করতেছে?
হ্যাঁ, কেজি তো মনে কর যে 700 পড়ে জায়গা,
যাইতে যাইতে খাচ্ছে পড়ে যাচ্ছে তো মোটামুটি।
খরচ নিয়ে 700 পড়ে।
আচ্ছা, এখন গাড়ি ভরার বিষয়টা শুনলাম একটু কমছে, সাশ্রয় হয়েছে, সেই ক্ষেত্রে একটু যদি জানাইতেন।
না, গাড়ি ভাড়া বাড়ছে আরো।
আরো বাড়ছে, কারণ কি?
হ্যাঁ, 3,000 করে বাড়ছে গাড়ি ভাড়া, 3,000 4,000 বাড়ছে।
শুনলাম তো টোল তো অনেকটাই কমাই গেছে, টোল
ওই টোল তো যা আছে তাই নে।
আবার নিচ্ছে। মাঝে আন্দোলনে তো অনেক টোলই উঠে গেছিল দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, টোল টোল তাই নিতে।
আবার তাই নিচ্ছে। আচ্ছা, আপনারা তো বেশ মাংসের গরু রেগুলার কিনেন, সেই অনুযায়ী আজকের বাজারটা একটু গরু মনে বেশি উঠছে বিগত হাট থেকে, একটু দাম কি আগেরটাই আছে না একটু বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি উঠছে। না, আগের থেকে একটু বাজার বাড়তি আজকে, গেছে হাটের থেকে বাড়তি।
একটু বাড়তে আছে, গত হাট থেকে একটু বাড়তি আছে।
হ্যাঁ, গত হাটের থেকে একটু বাড়তি।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। কত পিস কিনলেন তাহলে আজকে লাস্ট?
আজকে কিনা হয়েছে 14 পিস কিনা হয়েছে।
সব তো মাংসের আপনার। আচ্ছা আঙ্কেল, আপনাকে বিরক্ত না করে আমরা একটু সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখি এবং দাম দর জানাই কেমন দামে বেচা বিক্রি করতে আছে। আর যেহেতু আজকে শুরুতে বলছিলাম আপনাদের হাটের সবচাইতে বিগেস্ট এবং হাইয়েস্ট বুলগুলো দেখাবো, একেবারে হাইট সম্পূর্ণ তো 5 ফিট প্লাস হাইট হবে মনে হয়, আমার হাইটের চাইতে বড় হাইট লাগতেছে, জানি না 6 ফিটের মতো হাইট আসবে না, 5 ফিট প্লাস আছে এটা, 6 ফিটের মতো হাইট আসবে। জানি না ক্যামেরা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, আমরা লাইটের বিপরীতে আছে, অপর সাইডে একটু দেখাবো।
এ কিন্তু কোরবানিতে কিন্তু 2.5 লক্ষ টাকা দাম দর অলরেডি নাকি হয়ে গেছে। আমি একটু অপোজিট সাইড থেকে দেখাবো, দুইজন দুই সাইডে কিন্তু অনেক মোটা মোটা রশি দিয়ে আটকায় আছে। আঙ্কেল একটু দেখি কতটা হাইট সম্পূর্ণ গরু। দর্শক অনেকটা দূর থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তবে একটা জিনিস কি, ফ্রিজিয়ান গরুর হাইট কেন জানি ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যায় না। এটা ওনারা বলতেছে 6 ফিটের মতো হাইট আছে। তো দেখি কত চাচ্ছে, সবকিছুই আপনাদের সামনে আমরা শুনবো সরাসরি লাইভে আর কি, এবং কেমন দাম চাচ্ছে সবকিছু একটু জানাবো। সালামু আলাইকুম, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, শিবগঞ্জ থানা থেকে।
কোন জায়গা?
শিবগঞ্জ থানা, শিবগঞ্জ।
শিবগঞ্জ। আচ্ছা, এটা তো কিনা গরু নাকি পালা?
এটা পোষার জন্যই।
পোষার জন্য আপনারা মানে বাড়িতে পারলেন আসছেন?
হ্যাঁ, বাড়িতে পালার জন্য।
কয় দাঁত আছে এটা?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হয়ে গেছে। উচ্চতা তো 6 ফিটের মতো বললেন। ও ওজন, মাংসের ওজন কত টার্গেট করতেছেন?
তাও 9 মন, 9 মন হবে।
9 মণ। শুধু মাংস 9 মণ। দর্শক শুধু মাংসই 9 মণ, লাইভ ওয়েটে তো 12-13 মণ হবে নাকি?
এটা 2.5 লাখ টাকা হলো।
গত কোরবানিতে 2.5 লাখ বলছে, কিন্তু বিক্রি করেননি। বর্তমানে কত যাচ্ছেন?
এখন চাচ্ছি 40-20 দাম হচ্ছে।
2.5 থেকে ডাউনে 40 20, 20 পর্যন্ত বলছে, 2.20 পর্যন্ত বলছে।
20 পর্যন্ত বলছে,
কত হলে লাস্ট বিক্রি করবেন?
30 ধরে আসি।
30 ধরে আছেন। আচ্ছা, হাটে যদি মার্শাল্লাহ বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো। একান্ত যদি না বিক্রি হয় সেক্ষেত্রে আমাদের দর্শক যদি নিতে চায় গরুটা নিতে পারবে তো?
আচ্ছা, দিয়ে দেবো।
আপনার নাম এবং নাম্বারটা একটু জানাবেন।
01774
01774
88 81 42।
88 81 42। দর্শক দেখি বিক্রি হয় নাকি, আমরা দেখতেছি যত দাম দর চলতেছে,
কত কত?
লাস্ট পর্যন্ত দেখি বিক্রি হয় নাকি। বেশ তো টানা হিচড়া চলতেছে এটা বেচা বিক্রির জন্য, সম্ভবত নিয়ে নেবে যেহেতু biggest bull এগুলো। 2-3টা গরু দেখাতে আপনাদের কিন্তু ভিডিওটা কিন্তু লং হয়ে যাচ্ছে, তারপরেও একটু আপনাদের আর একটু দেখাই। এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। কত যাচ্ছেন ভাইজান?
স্যার 1,65,000, 5.5 মণ, 2 দাম।
ওজন কেমন আসবে? আর দাঁতে? 2 দাঁত। ব্যাপারী কত দিচ্ছে আপনাদের?
ব্যাপারে 45, 46, 42।
42, 50, 50 হলে ইনশাল্লাহ 52 হলে বিক্রি করতে যাচ্ছে, 50-52। এটা যদি হয়ে যায় তাও আলহামদুলিল্লাহ, কারণ গরুটা বেশ বড় ছিল, হাইট সম্পূর্ণ। এটা শুরুতে যেটা সাইওয়াল দেখাচ্ছিলাম সেটা হাইটে ছোট হলেও জাত মানে খুবই উন্নত ছিল। আলহামদুলিল্লাহ দর্শক অলরেডি কিন্তু এটা বেচা বিক্রি হয়ে গেল, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা বিক্রি হয়ে গেল এবং এটা নিয়ে যাচ্ছে কষায়রা নিয়ে নিচ্ছে, অলরেডি বিক্রি শেষ। কত দিয়ে বিক্রি হলো? 20। আচ্ছা দর্শক আপনাদের যেটা দেখাচ্ছিলাম 1,20,000 দিয়ে বিক্রি হলো ফাইনালি।
দেশের জনগণকে তো জানা উচিত।
আর এ পাশে কি অবস্থা ভাই বলেন?
2 লক্ষ টাকা খরচ করে গরু পালছে ভাই 3 বছর থেকে, এখন বিক্রি করছি বাজারে আসে দাম করে 1,40,000। কৃষক কোথায় যাবে, খামারিরা কোথায় যাবে বলেন?
2 লক্ষ খরচ, একটু দেখি আমরা। 2 লক্ষ টাকার খরচ বাড়িতে পালা গরু।
সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, সরকার যেন গু খাদ্যের দাম যেন কমায় দেয়। তাছাড়া আমাদের মতো কৃষকদের মনে করেন যে ভিক্ষা করে ভাত পাবো না।
গোখাদ্যের দাম ইনশাল্লাহ অবশ্যই কমাইতে হবে, কারণ গরু সেক্টরে যদি উন্নত করতে হয় গোখাদ্যের দাম অবশ্যই কমাইতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এটার কয় দাঁত আছে ভাই?
চার দাঁত।
হ্যাঁ, চাইছি তো 1,80,000, দাম করে 40 42।
কত চাইছেন? 80, 42 দাম। বেচা বিক্রি কত করবেন?
150 হলে দিবে।
বেচা বিক্রি তো চাচ্ছি 60 65,
150 হলে দেবেন না?
হ্যাঁ,
150 হলেও লস, 60
150 হলেও লস,
150 তাও বলে না তো।
হলেও লস, 70 হলেও লস। গোটার পিছনে পর্যন্ত খিলাইছি মনে করেন যে 1 লক্ষ প্রায় 80-90 হাজার টাকা আমার কষ্ট হয়ে দাঁড়ায় গেছে।
70 হলেও লস। আচ্ছা, মূলত বাড়িতে ফার্মিং হিসেবে আর কি, ছোটোখাটো হিসেবে একটু উদ্যোক্তার মতো করে যতটা সম্ভব পালন করছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তিনটাতে শুরু করছি।
কয়টা দিয়ে শুরু করছিলেন ভাই? তিনটা দিয়ে শুরু করছেন। তো যেহেতু গোখাদ্যের দাম বেশি, এই কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে বিক্রি করতে আসে।
শুধু সমস্যা না ভাই, মনে করেন যে বললামই তো একটা গরু তো আমার 65 টাকা এখন লস, 65,000 টাকা।
এখন একটা গরুতে 60-65 হাজার টাকার মতো লস হয়ে যাচ্ছে। দর্শক গরুটা একটু দেখাই, যেহেতু বিক্রি হচ্ছে না, যদি আমাদের কোনো দর্শক মাংসের জন্য গরুগুলো নিতে চান, অনেক কসাই ভাইয়েরা আছে, আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা। দর্শক আজকে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপরেও দেখাইছে একটু, কারণ গরুগুলো ছিল খুবই আইকনিক। দেখি ভাইয়ের নাম্বারটা দেওয়া যায় কিনা, যদি হাটে বিক্রি হয়ে যায় খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। যদি একান্তই না হয়, যদি কোনো দর্শক যোগাযোগ করতে চায়, আপনার নাম এবং নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ করতে পারে। আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম, ফোন নাম্বার হচ্ছে 01717 950 442 42,
01717 950 4442। কোন জায়গা থেকে ভাইয়া?
জয়পুরহাট সদরাই।
জয়পুরহাট সদর থেকে। ভাই বেশ সুন্দর একটা ষাঁড় গরু পালন করছে, তবে খুবই খুবই লস হচ্ছে ওনার ইয়ে মতে, যে গোখাদ্যের দাম বেশি। তো যদি কারো পছন্দ হয় দর্শক, আমরা সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি, ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। যেহেতু হাটের গরু বিক্রিও হয়ে যেতেও পারে, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে গরুটা আছে কিনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও নতুন ভিডিওর মাধ্যমে দেখা হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।